খেলার শেষে আল্লাহর রসুলের সাহাবাদের এই জয় হয়েছে, ঠিক কিনা বলেন? এই খেলা চলছে, এখনো চলছে, আমরাও খেলার ময়দানে আছি, আমরাও একটা পক্ষে আছি, হকের পক্ষে, ইমানের পক্ষে, তাওহীদের পক্ষে, মাজলুমের পক্ষে, সত্যের পক্ষে, ঠিক কিনা জোরে বলে। এই খেলা যতদিন চলবে, খেলার মাঠ তারা দখলে রাখবে, বল থাকবে তাদের পায়ে, গোল দিব আমরা। হিসাব সহজ, বল থাকবে তাদের পায়ে, গোল দিব আমরা। অনেক খেলা এমন হয় না, একটা দল বিরাট ভালো খেলে, তার পায়ে খালি বল, কিন্তু গোল দিতে পারে না, আর সুযোগে গোল মাইরা দেয় আরেক দল, ঠিক কিনা? 90 মিনিটের খেলা, 87 মিনিট ওদের পায়ে বল থাকবে, 3 মিনিটে এক হালি গোল দিয়া দিব ইনশাআল্লাহ। কারা দিব? আল্লাহর দল। আমরা কারা আল্লাহর দল? হাত তুলি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের এই সুন্দর, সুবিশাল, সুবিন্যস্ত, সুশৃঙ্খল মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, আমন্ত্রিত মেহমানবৃন্দ, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ব্যক্তিবর্গ, সম্মানিত জনপ্রতিনিধিবর্গ এবং সময় এবং সমাজের শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম, মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্র বন্ধুগণ, পর্দার আড়াল থেকে যারা শুনতে পাচ্ছেন, আমার অতি সম্মানীয় মা এবং বোনেরা, এবং মাহফিল জুড়ে উপস্থিত আল্লাহ এবং রাসূলের জন্য পাগল, দ্বীন প্রেমিক, দেশপ্রেমিক তৌহিদি জনতা, হৃদয়ের গভীর থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। মাহফিলটির তারিখ হচ্ছে 5 মার্চ, ঠিক কিনা বলেন? এই তারিখ রাত 12টায় শেষ, আর 50 মিনিট হাতে সময় আছে। এই 50 মিনিট কষ্ট দিব, এর বেশি দিব না ইনশাল্লাহ। মাহফিলটা 5 তারিখে, এটাকে 6 তারিখে নিয়ে যাওয়া ঠিক না, ঠিক কিনা বলেন? তো এই 50 মিনিট 50 রকমের কথা বলবো। এক দুই রকমের কিচ্ছা বললেও 3 ঘন্টা ওয়াজ হয়ে যায়, একটা কিচ্ছা বললে হয় না ওয়াজ, হ্যাঁ? কিন্তু ওই যে সুর দিয়ে কিচ্ছা বলে দুইটা কথা বললে 3 ঘন্টা ওয়াজ, এটা আমার যোগ্যতা নাই, পারি না। এই দিক থেকে আমি অযোগ্য। আমি অল্প সময়ে অধিক কথা বলি, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। যাদের বসে শুনতে ভালো লাগে বসে শুনবেন, যাদের দাঁড়ায় শুনতে ভালো লাগে দাঁড়ায় শুনবেন, আমার কোনো জোরাজুরি নাই। হ্যাঁ, দাঁড়ানো মানুষকে বসেন বসেন বাধ্য করলে পরে অনেক লোক আছে, এরা আসছিল দূর থেকে শোনার জন্য, টানা হেঁচড়ার কারণে চলে যায়। কেউ চলে না যাক, এটা চাই। যার যার অবস্থান থেকে সবাই কথাগুলি শুনবো, বলি সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিন প্রকারের সৃষ্টি করেছেন। কয় প্রকার? একটা হইল ক্ষণস্থায়ী, আরেকটা হইল দীর্ঘস্থায়ী, আরেকটা হইল চিরস্থায়ী। বলেন সুবহানাল্লাহ। ক্ষণস্থায়ী সৃষ্টি হচ্ছে আল্লাহর, ক্ষেতের ধান আল্লাহর সৃষ্টি না? ক্ষণস্থায়ী, ফসল শেষ, কেটে ফেলেন, শেষ, পাইকা শেষ। সকালের ফুল বিকালে ঝরে যায়, ক্ষণস্থায়ী সৃষ্টি। অনেক জিনিস জন্ম নেয়, খুব দ্রুত মরে যায়, ক্ষণস্থায়ী প্রাণী। অনেক শস্য, অনেক ফুল ফল, হ্যাঁ, এটা অল্প সময়ে জন্মায়। আম হচ্ছে এখন, আম হবে, কয়দিন থাকবে? 3 মাস 4 মাস পরে নাই, ঠিক কিনা বলেন? ক্ষণস্থায়ী, অনেক কিছুই ক্ষণস্থায়ী। এরা খুব ক্ষণজন্মা, অল্প সময়ের জন্য আল্লাহ পাক তাদেরকে জন্ম দেন, সৃষ্টি করেন। দ্বিতীয় হইল দীর্ঘস্থায়ী। দীর্ঘস্থায়ী সৃষ্টির মধ্যে হইল আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, সাগর, সমুদ্র, ঝর্ণা ধারা। বলেন সুবহানাল্লাহ। এইগুলি ক্ষণস্থায়ী? আসমান ভাঙ্গা পড়ছে, কেউ দেখছেন? এটা তো কত হাজার বছর ধরে আছে, আরো কত হাজার বছর আল্লাহ রাখেন আমরা জানি না। এগুলি দীর্ঘস্থায়ী, তবে চিরস্থায়ী নয়, এক সময় ভাঙবে, এটা কনফার্ম, ঠিক কিনা বলেন? সব ধ্বংস হবে, এটা কনফার্ম, কিন্তু কবে হবে জানি না, কবে হয়েছিল এটাও আমরা জানি না। এটা দীর্ঘস্থায়ী। বলেন সুবহানাল্লাহ। আরেক প্রকারের সৃষ্টি, সেটা হইল চিরস্থায়ী। বলেন সুবহানাল্লাহ। চিরস্থায়ী সৃষ্টি কে, কোনটা? এটা হচ্ছে আদম সন্তান। বলেন সুবহানাল্লাহ। কেমনে চিরস্থায়ী? আমরা মরে যাই না? মরি কি না? কিন্তু পৃথিবীর সমস্ত জিনিস মৃত্যুর পর, ধ্বংসের পর পুনরায় আর সৃষ্টি করা হবে না, কিন্তু আমাদেরকে পুনরায় সৃষ্টি করা হবে। সৃষ্টি না, পুনরায় জীবন দান করা হবে। বলেন সুবহানাল্লাহ। আমাদের মৃত্যুটা আসলে মৃত্যু না। मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, ये शाम जिंदगी है सुबह दवाम जिंदगी, ये शाम जिंदगी है सुबह दवाम जिंदगी। কবি বলেন, মৃত্যুকে মূর্খরা, বোকারা, অলসরা, উদাসরা, যারা বোঝে না, অবুঝ, তারা মৃত্যুকে মনে করে জীবনটা শেষ, মৃত্যুকেই মনে করে জীবনের শেষ, পরিসমাপ্তি। কিন্তু না, এটা আসল ঠিক নয়। মৃত্যু হচ্ছে ইহকালীন জীবনের সন্ধ্যা আর পরকালীন জীবনের মাত্র সকাল। ঠিক কিনা বলেন? মানব জাতিকে সম্পূর্ণ মৃত্যু দেওয়া হয় না, এটাকে ধ্বংস বলে না, এটাকে নিঃশেষ করে দেওয়া বলে না। শীতের দিন যেমন ফ্যানটা বন্ধ রাখেন, এসিটা বন্ধ রেখে পেঁচায় রাখেন, হ্যাঁ, কভার লাগায় রাখেন না, এটা কি ধ্বংস? শেষ, বরবাদ, বাতিল মাল। এটা যখন গরম আসবে সুইচ দিলেই চলবে।
ঠিক কিনা বলেন? বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন করে রেখে দেওয়া হয়েছে, মৃতের মতো কাজ করে না, মরা। কিন্তু আসলে তো মরা না, সে তো আছে, তার মধ্যে দিলেই আবার চলবে, ঠিক কিনা বলেন? এই মানব জাতিকেই একমাত্র আল্লাহ পাক এইভাবে রাখেন, আত্মা থেকে, দেহ থেকে আত্মাটাকে বিচ্ছিন্ন করে আল্লাহর কাছে আত্মা নিয়ে যান। দেহ বাঘে খাইয়া ফেলায়, দেহ মানুষ আগুনে পুড়ে ফেলায়, দেহ পানির মধ্যে ডুববে কই যায় আমরা পাই না, আর যেগুলি পাই এগুলি আমরা কবর দিই, এই তো কথা, মাটিতে মিশে যায়। কিন্তু এই দেহগুলির মধ্যে আল্লাহ পাক আবার যখন কানেকশন দেওয়া দিবেন, আত্মাটা ঢুকাই দিবেন, সঙ্গে সঙ্গে সেই মানুষটাই আবার দাঁড়ায় যাবে। হাসর নসর পুলসিরাত, বিচার আচার, জান্নাত জাহান্নাম হবে। জাহান্নামে যারা যাবে, জান্নাতে যারা যাবে, খালিদিনা ফিহা আবাদা, তাদের আর কখনোই মৃত্যু নাই। তাহলে কি আমরা কি দীর্ঘস্থায়ী নাকি চিরস্থায়ী? চিরস্থায়ী, শুধু মানব জাতি চিরস্থায়ী। এখন যে জিনিসগুলা ক্ষণস্থায়ী, সকালে ফুটে বিকালে ঝরে, হ্যাঁ, আমের মুকুল হয় 3 মাস পরে আম নাই, এইগুলি আল্লাহ পাক কুন ফায়াকুন বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন হও, এমনি হয়ে যায়। কোনটা? এইগুলি, এই সৃষ্টিগুলিকে আল্লাহ পাক কুন বলেন, সঙ্গে সঙ্গে হয়ে যায়, কুন ফায়াকুন। আর যেটা দীর্ঘস্থায়ী আসমান জমিনগুলা, এইগুলিকে আল্লাহ পাক কুন ফায়াকুন এই সিস্টেমে সৃষ্টি করেন নাই। কোরআনে আল্লাহ পাক বলেছেন ফি সিত্তাতি আইয়াম, আসমানগুলি এবং জমিনগুলিকে আমি সৃষ্টি করেছি 6 দিন সময় লাগায়া। বলেন সুবহানাল্লাহ। ওলামা কেরাম জানেন না ফি সিত্তাতি আইয়াম? কারা কারা জানেন হাত তোলেন। এই তো যারা কোরআন বুঝেন পড়েন। আল্লাহ পাক বলছেন আসমান সমূহ এবং জমিন সমূহকে আমি সৃষ্টি করেছি 6 দিনে, একটু সময় নিয়ে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, বলেন সুবহানাল্লাহ। আর চিরস্থায়ী এই যে মানব জাতি, এই আদমকে আল্লাহ পাক কতদিন সৃষ্টি করেছেন, এটা যে চিরস্থায়ী, এটা আরো লম্বা সময় নিয়ে করার কথা না? কথা কি না বলেন? আপনারা তাকায় আছেন একদিকে, এইভাবে বললে তো আমি কথা বলতে পারবো না, আপনারা ভুলে যাবেন কি বলতেছিলাম, ঠিক কিনা বলেন? আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক তৈরি করার জন্য মাটি দিয়া যে একটা খামির তৈরি করছেন, সেই খামিরটাই তৈরি করেছেন 120 বছরে। এই যে আমরা চিরস্থায়ী এমনিই না, আল্লাহ পাক এটা বিশেষভাবে সময় নিয়ে কাজটা করছেন। আল্লাহ কোন বললে সবই ফায়াকুন, কিন্তু আল্লাহ পাক একটা পদ্ধতি অবলম্বন করছেন, ঠিক কিনা? আদমকে সৃষ্টি করার জন্য মাটি সংগ্রহ করা হলো, গোটা বিশ্ব চরাচরের গর্ত করে নিচ থেকে না, মাটির উপরি অংশ, মাটির পৃষ্ঠদেশ, মাটির চামড়াটা তুলে আনা হলো, এটাকে এক জায়গায় রাখা হলো। এরপর এই আল্লাহ পাক মেঘমালাকে হুকুম করলেন যে এই মাটির উপর টানা 40 বছর বৃষ্টি বর্ষণ করো। মেঘ থেকে টানা 40 বছর বৃষ্টি বর্ষিত হইল। 40 দিন যদি বৃষ্টি হয়, বর্ষাকালে উঠানের অবস্থা কি হয়? রোদ যদি না উঠে, খালি বৃষ্টি বৃষ্টি, প্রতিদিন রাত দিন রাত বৃষ্টি হয়, পিচ্ছিল হয়ে যায় না, শেওলা হয়ে যায় না, আস্তে আস্তে পেক কাদা হয়ে গন্ধময় হয়ে যায়, দুর্গন্ধ হয়ে যায়, কেঁচু হয়ে যায়, পোকা হয়ে যায়, ঠিক কিনা বলেন? 40 বছর যাবৎ আদমের মাটির মধ্যে বৃষ্টি হইতে হইতে এটা চরম দুর্গন্ধময় একটা জিনিস হয়ে গেছে, দুর্গন্ধময়। এরপর এই জিনিসটার উপরে আল্লাহ পাক সূর্যকে বললেন টানা 40 বছর রৌদ্র দেওয়ার জন্য, বলেন সুবহানাল্লাহ। সূর্য প্রখর রৌদ্র দিতে লাগলো এই 40 বছরের টানা রৌদ্রে। এটা বলা হয়েছে হ্যাঁ সলসলিন কাল ফাখার, ঠিক কিনা বলেন? কোরআনে আছে কিনা? ঠনঠনে শুকনো মাটি ঠনঠনে পোড়া মাটির মতো হয়ে গেল। ঠনঠনে পোড়া মাটি, চুলার ভিতরের মাটির মতো মাটি, এটা দিয়ে কি আদম আলাইহিস সালামের শেপ তৈরি করা যাবে? আদম আলাইহিস সালামের মূর্তিটা বানানো যাবে? এই মাটিতে হয় কাজ হয়? হয় না। তখন এই ঠনঠনে পোড়া মাটিকে আল্লাহ পাক আবার দুনিয়ার সমস্ত সাগর, মহাসাগর, মহাসমুদ্র, উপসাগর এবং বিভিন্ন ঝর্ণা, বিভিন্ন নদ নদী, বিভিন্ন জায়গা থেকে আল্লাহ পাক যেখান থেকে যেমন দরকার, যতটুকু দরকার, যেদিন দরকার, এভাবে পানি সংগ্রহ করে এই পানি অল্প অল্প ঢেলে ছিটিয়ে ছিটিয়ে এটাকে আস্তে আস্তে খামির তৈরি করাইলেন। বলেন সুবহানাল্লাহ। আমরা যেমন রুটির খামির বানাই, প্রয়োজন হলে একটু তেল দিই, না লাগলে দিই না, আবার মনে হয় একটু লাগবে একটু দিই। এইভাবে খুব বিচক্ষণতার সঙ্গে এই খামিরটা তৈরি করার পর এই খামিরটাকে সুন্দর করে হেফাজত করে রাখা হয়েছে আরও 40 বছর। তো পচা মাটি হইল 40 বছর বৃষ্টি হইয়া, তারপর 40 বছর ঠনঠনে মাটি হয়ে গেল রোদের কারণে, পরে 40 বছর এটাকে নরম করে সুন্দর করে রাখা হইল। কয় বছর হইল? 120 বছর আল্লাহ পাক আদমের মাটিটা তৈরি করতে সময় দিলেন। তারপর নিজের হাতে আদমকে তৈরি করলেন। আদমের মূর্তিটা প্রথম বসা অবস্থায় ছিল, আমরা বসি না, উপরে বসা, একদম মাটির মধ্যে বসা না, পায়ের উপর বসা, এভাবে বসা মূর্তি। এই মূর্তির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রূহ দান করলেন, বলেন সুবহানাল্লাহ। রূহটা এই বুকের মধ্যে দেন নাই, অনেকে মনে করে বুকের মধ্যে, না, রূহটা ফুকা হলো আদমের পায়ের বুড়ো আঙ্গুলের মধ্যে, জীবনী শক্তি দেওয়া দরকার, এদিক দিয়া ফুক দেওয়া হইল। এই পায়ের বুড়ো আঙ্গুলটা আস্তে আস্তে সজীব হইল। একটা মাটির আঙ্গুল ছিল, মাটির মূর্তি ছিল যেভাবে বানায় এরকম, এটা আস্তে আস্তে ত্বক হইল, চামড়া হইল, লোম হইল, রক্ত চলতে লাগলো, রগগুলি চালু হইল, গোস্ত হইল, হাড্ডি হইল, এবার পা হইতে হইতে হাঁটুর উপরে মানুষের মতো তাজা হয়ে গেল। তারপর এই মাটির দেহটা উরুর উপরে, পেটের উপরে, বুকের উপরে, গলার উপরে, চেহারাটার উপরে গিয়া তালু পর্যন্ত, মাথা পর্যন্ত গিয়া সম্পূর্ণ সতেজ প্রাণবন্ত আদম হয়ে গেলেন।
আদম হওয়ার পর তিনি আস্তে আস্তে দাঁড়ান, যখন হাঁটুটা হয়েছে তখনই তিনি হাঁটুর উপর ভর করে দাঁড়ানোর চেষ্টা করতেছেন। এইভাবে দাঁড়ায় গেলেন। দাঁড়ানোর পর তিনি প্রথমে একটা হাঁচি দিলেন, হাঁচি, হাঁচ, আমরা হাঁচি দিই না, হাঁচি দিলেন। হাঁচি দেওয়ার পর আদম আলাইহিস সালামের মানব জাতির প্রথম সৃষ্টি যে মানুষ, হ্যাঁ, এই মানুষটার জবান থেকে যে আওয়াজটা বের হইল, যে কথাটা বের হইল, সেই কথাটা হইল আলহামদুলিল্লাহ। এই জন্য শুরুতে আমরা বলেছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে মতান্তরে উপস্থিত যত ফেরেশতারা ছিল তারা বলল ইয়ারহামুকাল্লাহ। এই জন্য আমরা হাঁচি দিয়া বলি আলহামদুলিল্লাহ, যারা শুনে উপস্থিত থাকে তারা কি বলে? ইয়ারহামুকাল্লাহ। এই হচ্ছে আদমের অবস্থা। আদম যখন তৈরি হয়ে গেলেন, প্রস্তুত হয়ে গেলেন, ভাবতে পারতেছেন, ব্রেনে কাজ করতেছে, দেখতে পারতেছেন, হাত পা নড়ছে, চলছে, হার্টবিট চলছে, এদিক সেদিক ফিরতে পারতেছেন, আলহামদুলিল্লাহ বললেন। ফেরেশতারা অবাক হয়ে তাকায় আছে, জিনিসটা কি, কেমনে হইল, কেমনে সম্ভব হইল? তারা তো আগে বলছিল আল্লাহ আদম এই মানব জাতি বলতে কি বানাইতে চাইতেছেন বুঝতেছি না, এটা তো দুনিয়া থেকে অশান্তি করবে, ঝামেলা করবে, বলছিল না? আল্লাহ কি বলছিলেন? আমি যা জানি তোমরা তা জানো না। তো এই ফেরেশতারা বুঝলো যে আল্লাহ কথা তো ঠিকই, তারা তো আগেই মানছে, কিন্তু এখন প্রমাণ পাইলো আল্লাহ যা জানে এটা তো আমরা জানি না। এইরকম একটা জিনিস যে সৃষ্টি হইতে পারে আমাদের ধারণা ছিল না। আল্লাহ সবচাইতে লেটেস্ট, আল্লাহ সবচাইতে সর্বাধুনিক, আল্লাহ সবচাইতে মডার্ন, আল্লাহ সবচাইতে ডাইনামিক যে সৃষ্টি সেটা হচ্ছে আদম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন আদমের দেখছো তো, এখন তোমরা স্বীকার করছো তো আদম যে শ্রেষ্ঠ সৃষ্টি, আশরাফুল মাখলুকাত, জি আল্লাহ করছি, তাহলে তোমরা তাকে স্বীকৃতি দিয়া, সম্মান দিয়া আমার হুকুমে একটা সিজদা দাও। ফাসাজাদু ইল্লা ইবলিস, অতঃপর সকলেই আদমকে সিজদা করলেন, ইল্লা ইবলিস, কে ছাড়া? ইবলিস ছাড়া। সে যুক্তি দিল, হে আল্লাহ, আমি তো আগুনের তৈরি, আদম তো মাটির তৈরি। আগুনের চরিত্র হলো উপরে থাকবে, মোমবাতি এমনি ধরলেও আগুন উপরে, উল্টায় ধরলেও আগুন উপরে, আপনার হাতে লাগে, ঠিক কিনা বলেন? নাকি আগুন নিচে থাকে? আগুন কিন্তু উপরের দিকে যাবে। হ্যাঁ, কয়েল ধরেন, মোমবাতি ধরেন, মেচের কাঠি ধরেন, আগুনটা উপরেই থাকবে। আগুন চির উন্নতশীল, মাথা নোয়ায় না। আর মাটি কখনো লাফায় উপরে ওঠে না, মাটি নিচের দিকে দাবে। চান্স পাইলেই, গর্ত পাইলেই, নিচে হালকা হইলে মাটি ভেঙে নিচের দিকে যায়। মাটি যাবে নিচে, আগুন থাকবে উপরে। আল্লাহ আপনি তো এভাবে বানাইলেন, তাহলে আজকে আমি হইলাম আগুন, আমাকে কেন সেই মাটির কাছে নিচু হইতে বলতেছেন?
যুক্তি আছে না একটা কথার মধ্যে? এমন যুক্তি বর্তমান সময়ের নাস্তিক মুরতাদদের কথার মধ্যেও আছে, ঠিক কিনা বলেন? কিন্তু এই যুক্তি দিলে লাভ নাই, কারণ আল্লাহ বলছেন তুই মরদুদ, তুই বিতাড়িত, তুই অভিশপ্ত। এই আমাদের নাস্তিক মুরতাদরাও যুক্তি দিয়ে অভিশপ্ত হয়, ঠিক কিনা বলেন? সব জায়গায় যুক্তি চলে? এই শয়তানের যুক্তি ঠিক আছে? সে আল্লাহর কথা বোঝে নাই, মানেও নাই। আল্লাহ তাকে বিতাড়িত বললেন, সে বলল, আল্লাহ আজকে আপনি রাগ হয়েছেন বুঝতে পারছি, এই মুহূর্তে আমাকে শাস্তি দিবেন না, আমার একটা কামনা, কেয়ামত পর্যন্ত আমাকে একটু কাজ করার সুযোগ দেন, আমাকে ডিউটি করার সুযোগ দেন। আপনি যে দয়া করে, মায়া করে, মহব্বত করে, আকাঙ্ক্ষা করে, স্বপ্ন দেখে, আদর করে, শখ করে যে আদমকে বানাইছেন, সে আদম সন্তান যত হবে, আপনি ভাবতেছেন আপনার ইবাদত করবে, সব জান্নাতে যাবে, সুন্দর জান্নাত বানায় রাখছেন। না, আমি শয়তান থাকতে কয়জন জান্নাতে যায় আমি দেখে দিব। আমি সবাইকে টেনে হেসড়ে যেমনি হোক ভুলিয়ে ভালিয়ে জাহান্নামে নেব, এটা আমার চ্যালেঞ্জ। আল্লাহ বলেন, আচ্ছা যা, তোর চ্যালেঞ্জ, তুই আমার সামনে চ্যালেঞ্জ দেওয়ার কে, কিন্তু আমি তোর সুযোগ দিলাম। সুযোগ দিলেন এবং বললেন, তোর দলের তুই অধিনায়ক, আমার দলের অধিনায়ক আমার এই আদরের সৃষ্টি আদম। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, তোমাদের মধ্যে খেলা শুরু হয়ে গেল, যাও, খেলা হবে। শোনেন না, এই খেলা হবে আজকের স্লোগান না, এটা ওইখান থেকে শুরু হয়েছে। তবে খেলা কই হবে? আল্লাহর মাহফিলে, আল্লাহর দরবারে, যেখানে ঘটনা ঘটতেছে ওখানে। আল্লাহ বললেন, যাও, খেলা হবে, তোমাদেরকে স্টেডিয়ামে পাঠিয়ে দিব, যাও। এই দুনিয়াতে আল্লাহ পাক সুন্দর করে কৌশল করে শয়তানের একটা লাথি দিয়ে পাঠিয়ে দিলেন, আর আদম আলাইহিস সালামকে সুন্দর গল্প সাজিয়ে আল্লাহ পাক সুন্দরভাবে, হ্যাঁ, একটা সিস্টেম মতো একটা প্রক্রিয়া সাজিয়ে অবাক কাহিনী বানিয়ে আল্লাহ পাক আদমকে একটু জান্নাতের মেহমান বানিয়ে সেখান থেকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সেই তখন থেকে শয়তানের দল আর আল্লাহর দলের মধ্যে খেলা চলছে। শয়তান পরাজিত হয়েছে, আদমের বিজয় হয়েছে, ঠিক কিনা বলেন? নমরুদ এবং ইব্রাহিমের মধ্যে খেলা হয়েছে, নমরুদের পরাজয় হয়েছে, ইব্রাহিমের বিজয় হয়েছে। মুসা এবং ফেরাউনের মধ্যেও খেলা হয়েছে, ফেরাউন ধ্বংস হয়েছে, মুসার বিজয় হয়েছে। আকায়ে নামদার, তাজদারে দু আলম, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, ইমামুল আম্বিয়া, আফতাবে মদিনা, মেহতাবে মদিনা, হযরত মুহাম্মদ মুস্তাফা মুর্তজা মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে, আর একদিকে আবু লাহাব, আবু জেহেল, উতবা, শাইবা, উমাইয়া, তাদের মধ্যে খেলা হয়েছে। খেলার শেষে আল্লাহর রসুলের সাহাবাদের এই জয় হয়েছে। ঠিক কিনা বলেন? এই খেলা চলছে, এখনো চলছে, আমরাও খেলার ময়দানে আছি, আমরাও একটা পক্ষে আছি, হকের পক্ষে, ইমানের পক্ষে, তাওহীদের পক্ষে, মাজলুমের পক্ষে, সত্যের পক্ষে। ঠিক কিনা জোরে বলে? এই খেলা যতদিন চলবে, খেলার মাঠ তারা দখলে রাখবে, বল থাকবে তাদের পায়ে, গোল দিব আমরা। হিসাব সহজ, বল থাকবে তাদের পায়ে, গোল দিব আমরা। অনেক খেলা এমন হয় না, একটা দল বিরাট ভালো খেলে, তার পায়ে খালি বল, কিন্তু গোল দিতে পারে না, আর সুযোগে গোল মাইরা দেয় আরেক দল, ঠিক কিনা? 90 মিনিটের খেলা, 87 মিনিট ওদের পায়ে বল থাকবে, 3 মিনিটে এক হালি গোল দিয়া দিব ইনশাআল্লাহ। কারা দিব? আল্লাহর দল। আমরা কারা আল্লাহর দল? হাত তুলি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। খেলার শেষে আল্লাহর রসুলের সাহাবাদের এই জয় হয়েছে, ঠিক কিনা বলেন? এই খেলা চলছে, এখনো চলছে, আমরাও খেলার ময়দানে আছি, আমরাও একটা পক্ষে আছি, হকের পক্ষে, ইমানের পক্ষে, তাওহীদের পক্ষে, মাজলুমের পক্ষে, সত্যের পক্ষে। ঠিক কিনা জোরে বলে? এই খেলা যতদিন চলবে, খেলার মাঠ তারা দখলে রাখবে, বল থাকবে তাদের পায়ে, গোল দিব আমরা। হিসাব সহজ, বল থাকবে তাদের পায়ে, গোল দিব আমরা। অনেক খেলা এমন হয় না, একটা দল বিরাট ভালো খেলে, তার পায়ে খালি বল, কিন্তু গোল দিতে পারে না, আর সুযোগে গোল মাইরা দেয় আরেক দল, ঠিক কিনা? 90 মিনিটের খেলা, 87 মিনিট ওদের পায়ে বল থাকবে, 3 মিনিটে এক হালি গোল দিয়া দিব ইনশাআল্লাহ। কারা দিব? আল্লাহর দল। আমরা কারা আল্লাহর দল? হাত তুলি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।